আগামী 24 ঘন্টার মধ্যে যদি বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর যে হামলা করা হয়েছে চিহ্নিত করে গ্রেপ্তার না করা হয়, তাহলে গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে আমাদের করার কিছু থাকবে না। বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কিভাবে সম্মিলিতভাবে হামলা চালিয়েছে, যেখানে যেখানে জাতীয় পার্টি মিছিল করছে এদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়ছে। জিএম কাদের এর আগে বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। জিএম কাদের বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। তার মানে কি? তার মানে এই জিএম কাদের শুধুমাত্র তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না, এই কুলাঙ্গার শেখ হাসিনার দোসর এই মিছিল মিটিং করছে। আমাদের স্পষ্ট কথা, জাতীয় পার্টি আওয়ামী লীগের মতন করে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না। জিএম কাদের ওই মাজিবুলের জন্য এখনো পর্যন্ত তাদেরকে কোন উপদেষ্টারা তাদেরকে সহযোগিতা করছে, কারা জাতীয় পার্টির রাজনীতি এখনো পর্যন্ত জিইয়ে রেখেছে, আমরা সেটি জানতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, গতকাল আপনারা দেখেছেন কতটা বারবার ভাবে জাতীয় পার্টির সন্ত্রাসীরা বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। নেতা তিনি একটি দোকানের মধ্যে আশ্রয় নিয়েছিলেন, সেখানে ভিডিওতে আপনারা দেখেছেন ছাত্রলীগ যুবলীগ যেভাবে তাণ্ডব চালায়, যেভাবে রক্তাক্ত করে, যেভাবে হত্যার চেষ্টা করত, ঠিক একইভাবে ওই জাতীয় পার্টির কুলাঙ্গারের নেতাকর্মীরা আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে, হত্যার চেষ্টা করছে। এই ধরনের ভ্যান্ডালিজম পছন্দ করে না, কিন্তু এই আওয়ামী লীগকে নিয়ে জাতীয় পার্টিতে মিছিল মিটিং করছে, সেগুলোকে আমরা মেনে নিতে পারি বন্ধুগণ? কথা স্পষ্ট, আগামী 24 ঘন্টার মধ্যে যদি বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার না করা হয়, তাহলে এর পরবর্তীতে যদি গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে আমাদের করার কিছু থাকবে না। আমাদের কাছ থেকে নির্দেশনা চাওয়া হয়েছে, যদি আমরা নির্দেশনা দিই, এই যে এই পল্টনে জাতীয় পার্টির অফিস, যদি আমরা নির্দেশনা দিতাম তাহলে এই নেতাকর্মীরা এখানে যারা আছে একটা ইটও তারা জাতীয় পার্টির অফিসে রাখত না।
কিন্তু আমরা নির্দেশনা দিই নাই। নেতা কর্মীদেরকে বলবো শান্ত থাকেন। এই গণ অভ্যুত্থানের সরকার আমাদের সরকার, এই সরকার তারা সুন্দরভাবে কাজ করুক, তারা আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নত করুক, আমরা সে বিষয়ে সহযোগিতা করব। কিন্তু আমরা যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যারা সংগ্রাম করেছে, যারা অংশ নিয়েছে, আওয়ামী লীগের আমলে মার খেয়েছি, এখনো কি আমরা মার খাবো? নেতা কর্মীদের বলবো, জাতীয় পার্টির যেখানে মিছিল সমাবেশ করতে